সূর্যদেব প্রতি মাসেই তার রাশি পরিবর্তন করে এবং যেদিন রাশি পরিবর্তন করে সেই দিনটাকেই সংক্রান্তি হিসেবে ধরা হয়। চোদ্দই জানুয়ারি শনিদেব তার রাশি পরিবর্তন করবে এবং সে তার পুত্রের রাশি মকর রাশিতে প্রবেশ করবে এবং এই যে সংক্রান্তি, এই সংক্রান্তিটা সমস্ত সংক্রান্তি থেকে সবচেয়ে বড় সংক্রান্তি হয়ে থাকে, যেটাকে আমরা মকর সংক্রান্তি বলে থাকি। আধ্যাত্মিক দিক থেকে এই মকর সংক্রান্তি বিশেষ একটি দিন হয়ে থাকে, কারণ এই দিন অনেকেই নিজেদের ক্ষমতা মতো সাধ্য মতন দান করে থাকেন। আজ আমি এই ভিডিওতে বলবো সূর্যের এই রাশি পরিবর্তন কুম্ভ রাশির উপর কিরূপ প্রভাব দিতে চলেছে। কুম্ভ রাশির দ্বাদশভাবে হয়ে থাকবে সূর্যদেবের গোচর। পুত্রের ঘর হলেও পিতা পুত্রের মধ্যে একটা শত্রুতার সম্পর্ক, সুতরাং পুত্রের ঘর হলেও সেটি তার শত্রু ঘরই বটে। কুম্ভ রাশির সপ্তম ভাবের অধিপতি হলেন সূর্যদেব, প্রবেশ করছে দ্বাদশভাবে। প্রথমত এটি শত্রু রাশি, দ্বিতীয়ত দ্বাদশ ঘর। জন্মকুণ্ডলিতে দ্বাদশ ঘর খুব একটা ভালো নয়, কারণ এটা থেকে অনেক কিছু নেগেটিভ জিনিসগুলোই ধরা হয়, যেমন শত্রুর ঘর, অর্থ খরচের ঘর, অসুখ বিসুখের প্রতি খরচ, তার একটা ঘর। দ্বাদশভাবে যখনই কোনো গ্রহ গোচর করে সেখান থেকে তার ডাইরেক্ট দৃষ্টি গিয়ে পড়ে ষষ্ঠভাবে, সেটিও জন্মকুণ্ডলীর মধ্যে খুব একটা ভালো ঘর নয়। কিন্তু কুম্ভরাশি যে সমস্ত লোকেরা বিদেশে রয়েছেন বা বিদেশে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই গোচর যথেষ্ট ভালো পরিণাম দেবে, কারণ দ্বাদশ ভাব বিদেশেরও ঘর, পাশাপাশি দ্বাদশ ভাব হলো খরচারও ঘর। তাই এই সময় কুম্ভরাশির লোকেদের অনাবশ্যক খরচ আবার হু হু করে বাড়তে পারে। তবে এই খরচ ব্যক্তিগত কাজকর্মে এবং আধ্যাত্মিক কাজকর্মের প্রতি হয়ে থাকতে পারে। সপ্তম ভাবের অধিপতি হয়ে দ্বাদশ ভাবে গোচর করছে এবং তার উপর শত্রু রাশি, তাই সপ্তম ভাবের উপর কিন্তু একটা প্রভাব পড়বে, যেমন জীবন সঙ্গিনী শরীর স্বাস্থ্যের উপর একটা প্রভাব পড়তে পারে। যদি পার্টনারশিপে কোনো কাজ করেন তাহলে এই এক মাস পার্টনারের উপর ভরসা করে কোনো আর্থিক ডিল করবেন না বা পার্টনারের উপর ব্যবসা সমস্তটা ছেড়ে দেবেন না। কোথাও যদি অর্থ ইনভেস্টমেন্ট করতে চান তাহলে এই এক মাস করবেন না, না হলে সেখানে নানান রকম ওটা পড়া দেখতে পারেন। দাম্পত্য জীবন নিয়ে একটু সতর্ক থাকবেন। এক তো জীবনসঙ্গিনীর শরীর স্বাস্থ্যের উপর একটা এফেক্ট পড়তে পারে, দ্বিতীয়ত এখানে দুজনের মধ্যে নানান রকম ভুল বোঝাবুঝির মতন পরিস্থিতি নির্মাণ হতে পারে। একে অপরের সঙ্গে যখন কথা বলবেন তখন একটু বুঝে শুনে উভয়কেই কথা বলতে হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন বা দোকানদারি করছেন বা যে কোনো কাজ করছেন তাদেরকেও কিন্তু বিশেষভাবে সতর্ক হতে হবে। কেরিয়ারের কথা যদি বলি, কাজকর্মের অত্যধিক চাপ বাড়বে, যার ফলে কাজ করার মতন মানসিকতা থাকবে না, থেকে থেকে মনের মধ্যে অলসতা আসতে পারে। অনাবশ্যক খরচ কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকেও হতে পারে। প্রেম জীবন নিয়েও কিন্তু একটু সতর্ক থাকতে হবে। যখনই দ্বাদশভাবে সূর্যদেবের গোচর হয় তখনই কিন্তু রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা সেটা ক্রমশ কমতে থাকে। তবে এই শুনে ঘাবড়াবেন না, উপায় করতে হবে। উপায় হলো চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি, যদি এই দিন সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন খুব ভালো। নিজেদের ক্ষমতা মতন যদি কাউকে কিছু দান করেন সেটিও ভীষণ ভালো, কারণ এই দিন যে কোনো দান সর্বশ্রেষ্ঠ হয়ে থাকে উপায়ের মধ্যে। যতদিন সূর্যদেব মকর রাশিতে থাকবে ততদিন কুম্ভ রাশির জাতকেরা, বিশেষ করে জাতকেরা প্রতিদিন সকালে স্নান সেরে সূর্য প্রণাম অবশ্যই করবেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।